আর একটা জিনিস হচ্ছে ছাত্রা বেশ খোলা যায় তো, সেই কারণেও আরও একটু স্টাইলিশ লাগে। চিকেন খাপসা বানানোর জন্য আমার এখানে সব কিছু জোগাড় হয়ে গেছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার টোটাল বাজার। ওই পেট্রোল পাম্পটা বন্ধ ছিল বলে সুন্দরীকে ভিআইপি জায়গায়। হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. So বন্ধুরা, সৌদি আরবে আসার পরে এটা আমার ফার্স্ট Longvlog. এবার থেকে তোমাদের জন্য ডেলি সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। আশা করি তোমরা আমাকে যেমন সাপোর্ট দিতে, ভালোবাসা দিতে, সেই ভালোবাসার সাপোর্টটা দিও। তো এখন আমি যাব বাজারে, একটু মার্কেটে যাব, কারণ আমার রুমে কিছুই নেই। তার আগে তোমাদের সাথে আমার এই সুন্দরীর একটু পরিচয়টা আবার করিয়ে দিই। এই হচ্ছে আমার সুন্দরী, তোমরা তো জানো, এটাকেই আমি নিয়ে সব জায়গায় ঘোরাফেরা করি। তো চলো তোমাদেরকে এবার আমার রুমটা দেখাই। রুমের অবস্থা খুবই খারাপ ছিল। আমি আসার পরে একদিন শুধু আমার রুমটা সুন্দর করে গুছোতে টাইম লেগেছে। এই হচ্ছে আমার 8 বছর কাটিয়ে দেওয়া সুন্দর রুম। তো চলো বাজার হাটটা করে আনি, বেশি দেরি করা যাবে না, কারণ অনেক বাজার করতে হবে। আমাকে হয়তো দুটো তিনটে মার্কেটে যেতে হবে, A to Z সব বাজারই করতে হবে। এখানে কেমন দাম, মার্কেটগুলো সব কিছু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, গাড়িটা এখানে পার্কিং করে দিলাম, হেঁটে যাব। ওই হচ্ছে ওথিএম মার্কেট। তো চলো এখান থেকে একটা ট্রলি নিয়ে নিই। ট্রলি নিয়ে এবারে বাজার হাটগুলো ঝাপাঝাপ করে নিই। এই যে কলা, এখানে কলা হচ্ছে 4 টাকা কেজি। আরও এই সাইডে আপেল আরে আছে, আপেল আরে সব 9 টাকা 10 টাকা কেজি। এখানে টমেটো কেজি কত করে পড়েছে? টমেটোর কেজি এখন 4 টাকা 75 পয়সা, আর শসার কেজি 4 টাকা। এবার আরও সব কিছু নেবো। বেগুন 2 কেজি নিলে 6 টাকা। প্রথমে সবজি বাজারগুলো করে নিই। প্রিয় বন্ধুরা, আমার আপাতত এই মার্কেটের বাজার সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব লুলু মার্কেটে চাল নিতে। চালটা বাদে বাদবাকি সব কিছু নিয়ে নিয়েছি। আর আজকে আমার রুমে প্রথম দিন, তাই ওখানে একটু চিকেন নিয়েছি। সৌদি আরবের ফেমাস চিকেন খাপসা বানাবো বলে। বিলটা করে লুলু মার্কেট যাই। অনেক জিনিস নেওয়া হয়ে গেল আজকে, জানি না ক টাকা বিল হবে। দেখি যদি না টাকা থাকে মালিককে ফোন করে বলবো আমাকে কিছু টাকা পাঠিয়ে দিতে এটিএমে। টোটাল এই বাজারটা 110 রিয়াল হয়েছে। আমাদের ইন্ডিয়ার টাকায় ধরো 2300 আর 200 25, 25 2550 টাকা, মানে 2600 টাকার কাছাকাছি এই বাজারটা। তো চলো এবার আমি যাব লুলু মার্কেটে। আমার গাড়ি সেই দূরে দাঁড় করানো আছে, আমাকে এখন এখান থেকে বাজারটাকে নিয়ে যেতে হবে গাড়ির কাছে। আর সুন্দরীকে ভিআইপি জায়গায় পার্কিং করে গিয়েছিলাম, পার্কিংয়ের উপরে পার্কিং, সেইখানে পার্কিং করেছি। তো বাজারগুলো এবারে গাড়িতে রাখি।
রেখে আবার লুলু মার্কেটে যাব। এদিকে আবার কি জ্যাম পড়েছে দেখো। এই মার্কেটে তো আমার 110 রিয়াল বাজার হলো, বাট এখনও 60-70 রিয়াল লাগবে, কারণ চাল নেব, ফ্রেশ ক্রিম নেব, ডাব সাবান নেব, তো এইগুলো করতে করতে এখনও 60 রিয়াল লাগবে। আমার কাছে আছে, মানে কালকে রাত্রেবেলা সৌদি আমাকে টাকা দিয়েছে বাজার করার জন্য। চলো লুলু মার্কেট থেকে বাজারটা করে নিই। অনেক জ্যাম ঠেলে ঠেলে ফাইনালি ওই হচ্ছে লুলু মার্কেট। তবে মার্কেটের ভিতরে আর আজকে পার্কিং করব না, কারণ প্রচুর জ্যাম। গাড়িটা এই সাইডে পার্কিং করে আর আমি হেঁটে হেঁটে যাই লুলু মার্কেটের ভিতরে। যা জ্যাম পড়েছে তোমাদেরকে কি বলবো, ওইখান থেকে ওইটুখানি আসতেই আমার 12টা বেজে গেল। আই দেখো, তোমরা ভালোভাবে লক্ষ্য করে দেখো কি জ্যাম পড়েছে। লুলু মার্কেট সবসময় সাজানো গোছানো একটা মার্কেট, খুবই সুন্দর লাগে এই মার্কেটে আসলে। ইন্ডিয়ার যা জিনিস চাইবে সব পাওয়া যায়। লুলু মার্কেট থেকে আমি বাজার করলাম বাসমতি রাইস, সব রকমের ড্রাই ফ্রুটস, সাবান, আর একটু সবজি নিয়েছি, চিয়া সিডস নিয়েছি। তো চলো তাড়াতাড়ি যাই রুমে। কটা বাজে জানো? 10:30। আমি 8টার সময় বেরিয়েছিলাম, 2.5 ঘন্টা হয়ে গেল দুটো মার্কেট থেকে বাজার করতে করতে। লুলু মার্কেটে একটা সিস্টেম খুব ভালো, এইখানে কিন্তু আমরা নিজেরাই স্ক্যান করে টাকা পেমেন্ট করে চলে যেতে পারি সামান নিয়ে। বন্ধুরা এখানে আমার হয়েছে 58 রিয়ালের কাছাকাছি, আর ওখানে হয়েছিল 110 রিয়াল। তো এই হচ্ছে জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, আমাদের নিজেদেরকে এখান থেকে প্লাস্টিকে করে নিয়ে নিতে হবে। তো এখানে আমি পেমেন্ট করে দিলাম, কমপ্লিট সব। এই বিল চলে আসলো। ফাইনালি অনেক ঘুরে বাজার করে চলে আসলাম আমার রুমে। তাড়াতাড়ি করে বাজারগুলো রেখে এবার আমাকে রান্নার জোগাড়টা করতে হবে, কারণ বাচ্চাগুলোকে আবার স্কুল থেকে আনতে হবে। আমি আজকে চিকেন খাপসা বানাবো, সৌদি আরবের ফেমাস, আর আমার হচ্ছে সবচেয়ে প্রিয় খাবার। তো চলো তাড়াতাড়ি বাজারগুলো ঝটপট রেখে দিই রুমে। এখানে সকালে করে কি ঠান্ডা পড়ছে, আর 10টা 11টা বাজলেই ব্যাস গরম শুরু। এই হচ্ছে সৌদি আরবের আবহাওয়া। তো বন্ধুরা এই হচ্ছে আমার টোটাল বাজার, সব নিচে রেখে দিলাম। এবার আমি এগুলোকে সব গুছিয়ে গুছিয়ে ফ্রিজে কিছু ঢোকাবো, এখানে কিছু সাজিয়ে রাখবো, মশলাগুলোকে কৌটোর মধ্যে ঢালবো, ঢেলে তারপর রান্না করব। বাজারগুলো সবে গুছোতে যাচ্ছিলাম, সৌদির মেয়ে ফোন করে বলল আমার গাড়িতে একদম তেল নেই, তুমি একটু তেল ভরে এনে দেবে। তো চলো গাড়ি আছে ভিতরে, ভিতর থেকে গাড়ি নিয়ে পেট্রোল পাম্পে যাব, ওখান থেকে তেল ভরে আবার ভিতরে রেখে দেবো। আমার গাড়ি, সৌদির গাড়ি, গুন্ডার গাড়ি সব বাইরে থাকে, সৌদির মেয়ের গাড়িটাই শুধু এখন ভিতরে রেখে দেয়, কারণ ও ভিতর থেকে নিয়ে যায় আবার ভিতরে এসে রেখে দেয়। তো চলো গাড়িটা নিয়ে যাই। এই হচ্ছে সৌদির মেয়ের গাড়ি। এই গাড়িটা চালাতে আমার খুবই ভালো লাগে, তার কারণ হলো এই গাড়িটার সিস্টেমটা আমার খুব ভালো লাগে। এই দেখো, এটা হচ্ছে সুইচ সিস্টেম, এই ডাউনে ফেলে দিলাম। আর একটা জিনিস হচ্ছে ছাদটা বেশ খোলা যায়, তো সেই কারণেও আরও একটু স্টাইলিশ লাগে। আমার গাড়ির ছাদ খোলা যায় না। তাড়াতাড়ি পেট্রোলটা ভরে এনে দিই। চলে এলাম পেট্রোল পাম্পে, এ বাবা, এই পেট্রোল পাম্প মনে হচ্ছে বন্ধ আছে। ওই পেট্রোল পাম্পটা বন্ধ ছিল বলে আর একটা অন্য পেট্রোল পাম্পে আসলাম। ওটা হচ্ছে আলদ্রেস পেট্রোল পাম্প, এটা হচ্ছে লিটার। তো এই পেট্রোল পাম্প থেকে এখন ফুল ট্যাঙ্কি করে নেব। এটা নতুন সবে করেছে, আমি এসে দেখছি। 110 রিয়ালে ফুল ট্যাঙ্কি হয়ে গেছে। তো চলো চলে যাই তাড়াতাড়ি রুমে। পেট্রোল ভরেছি, রাজকুমারী ফোন করেছে, বলছে একটু তাড়াতাড়ি এসো। বললো বাইরে দাঁড়িয়ে আছি, বাট এখনও তো দেখতে পেলাম না। গাড়িটা আমি বাইরেটায় রেখে দিই আর ওকে ফোন করে বলে দিই যে গাড়ি বাইরে আছে। ও বাইরে ছিল মনে হচ্ছে, আমাকে দেখতে পাইনি বলে আবার চলে গেছে। গাড়িটা আমি এই সাইডে পার্কিং করে দিয়েছি, কারণ এই দিকে হচ্ছে পার্কিং করার ছোট প্লেস, প্লাস হচ্ছে রোদ প্রচুর পড়েছে। গাড়ির চাবিটা ভিতরে রেখে আর ফোন করে দেবো তেল ভরা হয়ে গেছে। চিকেন খাপসা বানানোর জন্য আমার এখানে সব কিছু জোগাড় হয়ে গেছে। তো চলো ঝটপট দুপুরের লাঞ্চটা বানিয়ে নিই। ফ্রেশ হয়ে খেতে বসে গেলাম। ফার্স্ট ডে আমার প্রিয় চিকেন খাপসা নিয়ে, আর এখানে একটু আছে স্যালাড। তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই, এরপরে যদি ডিউটি লাগে যেতে হবে। লাঞ্চ কমপ্লিট করেছি, এদিকে আমার ঘন্টিও বেজে গেছে। এখন আমি যাব জিমে। তার আগে এই দেখো তোপ ভর্তি, গাড়ি ভর্তি তোপ। তো এই তোপগুলোকে এখন আমাকে লন্ড্রিতে দিতে হবে। তো লন্ড্রি দিয়ে তারপরে জিমে যাব। মালিকের বউ জিমে আছে। আচ্ছা, তোমাদেরকে একটা ইনফরমেশন দেবো বলছিলাম, সেটা হলো যে এখন না গুন্ডা গাড়ি চালাচ্ছে, মানে গুন্ডা লাইসেন্স ছিল না বলে তখন সব জায়গায় যেত না। এখন কি করে ও সব জায়গায় সবাইকে ছেড়ে দিয়ে আসছে। তো আমার কাজের চাপটা অনেকটা কমেও গেছে, কারণ ওর মাকে কখনো জিমে ছেড়ে দিয়ে এসছে আমি জানি না। এখন দেখি ফোন করতে তবে জানতে পারলাম। তো লন্ড্রি থেকে এসে তারপরে জিমে যাব। এই হচ্ছে ফিটনেস টাইম লেডিস, এইখানেই এসছে। আমি তো চলে এসেছি, এবার ফোন করে ডাকি। ফোন কেটে দিল, মানে বাইরে চলে এসছে, ওই বাইরে চলে এসছে। এখন নিয়ে রুমে যাই। এখন 5:30টার মতন বাজে, ডিউটি লেগেছে। ময়না পাখিদের বুক আছে, মানে আমার গাড়িতে বই আছে, গুন্ডা ভাই কিনে দিয়ে গেল গাড়িতে। এই হচ্ছে বই। তো এই বইগুলো এখন ময়না পাখিরা যেখানে থাকে সেই বাড়িতে করে দিয়ে আসতে হবে। তো চলো ওদের বাড়িতে এই বইগুলো দিয়ে আসি। ওরা মনে হচ্ছে সকালবেলা স্কুল মানে মাদ্রাসায় যাবে, সেই কারণে এখন কিনে দিয়ে আসতে হবে। বেশি দূর না, 5 মিনিটের রাস্তা। চলে এলাম। এই হচ্ছে ময়না পাখিদের বাড়ি, ওরা এই অ্যাপার্টমেন্টটাতে থাকে। তো এখন এখানে চলে তো আসলাম, এবারে দেখি ময়না পাখির নাম্বারটা আমার কাছে আছে কি দেখতে হবে, কারণ 4 মাস হয়ে গেছে। নাম্বারটা এখানে সেভ করা ছিল। পুচকে ময়না পাখির নাম্বারটা পেয়েছি, আমার ফোনেই সেভ করা ছিল। মনে হচ্ছে ঘুমাচ্ছে, যদি ঘুমায় তাহলে ফোন তুলবে না।
ছোট ময়না পাখি চলে এসছে। হ্যালো সাদুনা, এদেরকে দেখানো যাবে না। কেফ কোয়েস বুকরা ফি মাদ্রাসা। ওকে টাটা টাটা। তো চলো ওকে প্লাস্টিকটা দিয়ে দিলাম। রুমে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল, কারণ সৌদি এই পাইপটা আনার জন্য বলল। জানি না ওই বাড়ির ম্যাডামজির এই পাইপটা লাগবে, কি কাজে লাগবে আমার তো জানা নেই। তো চলো পাইপটা এখন রুমে রাখি, সৌদি ফোন করলে ওই বাড়িতে করে দিয়ে আসবো। সবেই এই যে চিড়ে চানা আর গ্রিন টি নিয়ে বসেছি খাবো বলে। হাভেলির ভিতর থেকে ডাক পড়েছে, আমার জন্য নাকি কি রেখেছে, বললো নিয়ে যাবে এসো। তো চলো যাই, গিয়ে দেখি আমার জন্য নাকি কি এই দেখো, এইটা আমার জন্য রেখেছে, বললো এইটা তুমি নিয়ে নাও, আর তা না হলে জুবালা মানে নোংরাতে ফেলে দিয়েছো। ভাবো, একদম নতুন জিনিস। এইটা আমার রুমে রাখার জায়গা আছে, নোংরাতে আর ফেলবো না, এইটা আমি আমার রুমে রেখে দেবো। সো বন্ধুরা, অনেক কষ্ট করে এখানে সেটিং করলাম, কিন্তু এখানে রাখা যাবে না, কারণ আমার এই আলমারিটা আর খোলা যাবে না। দেখতেই পাচ্ছ এর ভিতরে জামা কাপড় রাখি, এটা অন্য জায়গায় কোথাও রাখার ব্যবস্থা করতে হবে। সন্ধ্যা তো হয়ে গেছে, চাও খেয়ে নিলাম। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিয়ে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।